হ্যালো বন্ধুরা, গুড মর্নিং জানাই তোমাদের সকলকে। আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল এগারোটা। তো আমি তো অনেক সকালবেলাই আজকে ঘুম থেকে উঠেছি, ওই ধরো প্রায় সাতটার মতো। তো রোজ আর কি সাতটার আগেই উঠি। তো আজ যেহেতু রবিবার, সকালবেলা টিউশন পড়ানো নেই, তাই আজকে ওই সাতটার সময় করে উঠেছি। তো সাতটার সময় উঠে ঘরের কিছু কাজ ছিল, তো সেগুলো করে নিয়েছি। তো করে বাইরে থেকে জল আনার ছিল রান্নার জন্য, আর খাওয়ার জন্য জল আনতে হয়, তো ওই কাজগুলো মিটিয়ে নিয়েছি। আর একেবারে টিফিন খেয়ে নিয়ে আর কি রান্না জোগাড় করতে আর কি বসেছি। তো আজকে বাইরে থেকে আর কি কোনো কিছু কিনে আনা হয়নি। তো মুড়ি ছিল, মুড়ি আর ঝুরি ভাজা, পেঁয়াজ আর ওই শসা দিয়েই আর কি আমরা সবাই মুড়ি খেয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ সবজি কাটতে বসে পড়েছি, কারণ এগারোটা যেহেতু বেজেই গেছে, তো আর দেরি করে লাভ নেই। যেহেতু সবজি কেটে রান্না টান্না করব তো অনেক দেরি হবে। তো এর মধ্যেই আর কি মা আর কি মাছ কিনতে গিয়েছিল, তো মা মাছ কিনে এনেছে, সেইগুলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো ফুলকপি কাটছি, দেখতেই পাচ্ছ। আর মাঝে মাঝে দেখে নিচ্ছি যে ফুলকপির মধ্যে অনেক সময় দেখবে পোকা থাকে না, তো সেই জন্যে আর কি দেখে ভালো করে কেটে নিচ্ছি। তো চারজনাই খাবো, যেহেতু আজকে হাজব্যান্ডের ছুটি, আজকে সেও দুপুরবেলা খাবে, তো সেই জন্যে আর কি চারজনার মতো আর কি কপি আর কি কেটে নিলাম ফুলকপিটা। আর এখন দেখছো আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো মানে যেটার মধ্যে ছাড়াচ্ছি ওই যে বটিটা দেখো খুবই ছোট, আমার বেশ কুট মানে আনাজগুলো আর কি ছাড়াতে আর কি কাটতে খুবই অসুবিধা হয়। কিন্তু কি করব বলো, এই মুহূর্তে আমি ঠিকঠাক দেখে কিনতে পারবো কি না জানি না, সেই জন্যই আর কি কেনা হয়নি। সব জিনিসই কিনি, এই একটা জিনিস আর কি কেনা হয়নি। তো আগের যেটা ছিল তো ওটার মধ্যে কি বলতো একদম ধার নেই, তো ভালোভাবে কাটা যায় না, তাই এই ছোটো বটিটা দিয়েই আর কি কাজ করছি। তো আমার ছুরি আছে, ছুরি দিয়ে আর কি করি। তবে ছুরি দিয়ে কী বলতো সবজি কুটতে গেলে অনেকটা টাইম লেগে যায়। দেখবে তাড়াতাড়ি রান্না করার সময় যেটাতে অনেকটা সময় লেগে যায় সেটা দিয়ে করলে তো আরও রান্না করতে লেট হয়ে যাবে, তাই না? সেই দিক থেকে দেখলে তো এই বটিটা দিয়েই ঠিক আছে। তো এইটা দিয়ে আপাতত কাজ চালিয়ে নিচ্ছি, তো পরে দেখছি। আর এদিকে দেখতেই পাচ্ছ কপি আর আলুগুলো কুটে নিচ্ছি, আর ওদিকে পেঁয়াজ আর কি কুটে নেব, আর পেঁপেটা ছাড়িয়ে নেব। আর আমাদের এদিকে কি বলতো আমাদের বাড়িতে রোজই প্রায় পেঁপে কেনাই থাকে, তো আমার বাবার জন্য আর কি ভাতের মধ্যে আর কি সিদ্ধ দেওয়া হয়। তো পেঁপে সিদ্ধটা আমার বাবা প্রায় রোজ দিনই খায় বলতে পারো। আর তোমরা তো জানো পেঁপে সিদ্ধ খাওয়া খুবই ভালো। তো ওইদিকে মা হচ্ছে যেহেতু বেলা হয়ে যাচ্ছিলো, আমি এক হাতে করবো, ওই জন্য আর কি মা মাছগুলো ভেজে নিচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার সমস্ত সবজি কাটা শেষ। আর ওদিকে দেখো আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। এদিকে দেখো পেঁপে, আলু আর হচ্ছে ফুলকপি কেটে রেখেছি। এটা হচ্ছে মাছের তেল, তো মা ধুয়ে আর কি ভালো করে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। তো এদিকে দেখো তোমাদের তো বললাম মা আর কি মাছটা ভাজা শুরু করে দিয়েছে। তো এখানে দেখো এই মাছগুলো এখনও ভাজা হয়নি, তো মা মাছগুলো ভাজছে আর ওদিকে আর কি ভাতটা বসিয়ে দিতে হবে। তো এখন মাই এখন ভাতটা বসিয়ে দেয়, আর আজকেও তাই হয়েছে। তো বাদ বাকি রান্নাগুলো আর কি আমি করে নেব। তো এই মা এই মাছগুলো আর কি ভাজুক, আর এদিকে আর কি আমি এই সবজিগুলো ভালো করে ধুয়ে নেব। রান্না করার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিই। তো চলো আমি আর কি সবজিগুলো ধুয়ে নিই। তো সব কিছু রেডি আছে, রান্না তো শুরু হয়ে গেছে। যেহেতু মা আর কি মাছগুলো ভাজছে, ভেজে নিক, তারপর আমি বাকি রান্নাগুলো করে নেব।
এই যে দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে ভোলা মাছ আর কি ভেজে রাখা হয়েছে। আর এইগুলো দেখতে পাচ্ছ, এই যে চার পিস মাছ আছে এইদিকে। এই মাছগুলো হচ্ছে ভাঙড় বাটা। আর এখানে দেখতে পাচ্ছ কয়েকটা চিংড়ি মাছ রয়েছে। তো চলো।
তো দেখো আমার সব সবজিগুলো বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। তো মাছ ভাজা এখন প্রায় কমপ্লিট। বাকি মাছগুলো তারপর আমি ভেজে নিয়েছিলাম, মা চলে গিয়েছিল বলে। আর এদিকে দেখো অন্য একটা কড়াইতে আমি কপিগুলো ভালো করে ধুয়ে আর কি হালকা ভাপিয়ে নিয়েছি। তো খুব গরম, তাই আর কি একটা অন্য পাত্রে ঢেলে নেব, কারণ কপির আর কি যে কড়াটা ধুয়ে আর কি ওর মধ্যেই তরকারিটা আমি বসিয়ে নেব। তো সেই জন্য আর কি ঢেলে রাখছি।
তো তোমরা তো দেখলে যে মাছের ঝালের জন্য আর কি পেঁয়াজ, লঙ্কা আর টমেটোগুলো একটু ভাজা ভাজা করে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আর কি আমি জল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কপিগুলো তো আগেই ভেজে নিয়েছিলাম, এই যে দেখো, তো আলুগুলোও ভেজে নিয়েছিলাম। আর ওই পেঁয়াজ আর কি টমেটোটা ভালো করে কষিয়ে নিয়ে আর আলুগুলো আর কি যে ভেজে রেখেছিলাম যে আলুগুলো, ওগুলো দিয়ে দিয়েছি দেখো। তো আলুগুলো মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব, নিয়ে আর কি জল দিয়ে দেব। তো আজকে ওই যে ভাঙড় বাটা মাছটা দিয়ে আলু আর ফুলকপি দিয়ে একটা মাছের ঝোল হবে, সেই জন্যে আজকে আমি জলটা একটু বেশি করে দিলাম। তো অন্য দিনে আর কি গ্রেভিটা কম থাকে বলে জলটা কম দিই। তো দেখো আমার রান্না হচ্ছে একদম কমপ্লিট। এই হলো মাছের ঝোলের ফাইনাল লুক। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর এটা হলো ভোলা মাছের ঝাল। তো আমরা সবাই খেতে বসে গেছি, তো খেয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আগের দিনে রবিবারের পুরো ব্লগটা আমি শেষ করিনি, যেহেতু ব্লগটা খুবই ছোট হয়েছিল, তাই আর কি সোমবারের ব্লগটা ভাবলাম একেবারে এডিট করে দুদিনের ব্লগ আমি একসাথে পোস্ট করব। তো আজ হলো সোমবার, গুড মর্নিং জানাই তোমাদের সকলকে। আর এখন বাজে হচ্ছে ওই সাড়ে বারোটা, তবু তোমাদের গুড মর্নিং বললাম। আর দেখো আমি পড়িয়ে আর কি বাড়ি এসছি, তো একটু লেটই হয়ে গেছে। আর আজকে গিয়েছিলাম হচ্ছে বাজার, তো দেখতেই পাচ্ছ অনেক কিছু সবজি কিনে এনেছি। তো সপ্তাহে একদিন আর কি বাজারে যাই, এর মধ্যে টুকটাক দরকার লাগলে আর কি কাছাকাছি কিনে নিই। দেখতেই পাচ্ছ যে পালং শাক এনেছি, বেগুন এনেছি, বিট, গাজর, বরবটি, তারপর হচ্ছে কাঁচকলা, আর এদিকে শসা আর কুমড়োটা হচ্ছে কালকে এনেছিলাম, তো তরকারি হয়নি তো রয়ে গেছে। আর রয়েছে হচ্ছে করলা। আর ওদিকে দেখো আলুও এনেছি একেবারে এক সপ্তাহের মতো। আর এটা দেখো একদম হচ্ছে রাত্রিবেলা, এখন রান্না করতে শুরু করে দিয়েছি। তো সারাদিন সেরকম শেয়ার করার মতো কিছু ছিল না, তো সমস্ত কাজবাজ হয়ে গিয়েছিল, তাই তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও আমি শেয়ার করিনি।
আর দেখতেই পাচ্ছ যে কুমড়োটা তোমাদের দেখিয়েছিলাম, তো ওই কুমড়ো আলু আর কাঁচা ছোলা দিয়ে একটা তরকারি বানিয়ে নিচ্ছি। কারণ একা হাতে রান্না করছি, একা হাতেই করি, তবু মা এখন একটু হেল্প করে। আর মা গেছে হচ্ছে মেলা দেখতে আমাদের কাছেই। এদিকে দেখো আটাটাও আমি মেখে নিয়েছি তরকারি করার সাথে সাথেই, তো মেখে আর কি রেখে দিয়েছি। জানি জড়িয়ে যাবে এইভাবে রাখলে, তবে ঢাকাটা দেওয়ার জন্য আর কি এইভাবে রেখেছি। তো চলো এদিকে ওই কাজগুলো তো এগিয়ে এসছে রেখেছি। আর এই যে মুদিখানা যে জিনিসপত্রগুলো আমি আগের দিন কি এনেছিলাম, তো গোছানো হয়নি, আর কি দিয়েছে না দিয়েছে ঠিকঠাক দিয়েছে কি না একবারও দেখাও হয়নি। তাই ভাবলাম এখন একটু সময় আছে, রুটিগুলো করলে তো ঠান্ডা হয়ে যাবে মা আস্তে আস্তে, যেহেতু এখন দশটা বাজে, কখন আসবে আমি জানি না, ফোনও করা হয়নি মাকে। তো ভাবলাম এইটুকু সময় একটু গুছিয়ে নিই। তো দেখো এখানে রয়েছে, এটা হচ্ছে আশীর্বাদ আটা, এই আটাটাই আর কি আমাদের খাওয়া হয়। তো আমি দেখে নিচ্ছি যে ব্যাগের নিচে আর অন্য কোনো জিনিস রয়ে আছে কি না, তো দেখলাম যে এক নেই, তো এই কটাই আছে। এই যে দেখো এই ময়দাটা, তবে ময়দা আমাদের বাড়িতে এখন খুবই কম খাওয়া হয়, তাই আর কি এক কেজিরই একটা প্যাকেট আনা হয়েছে। এটা হলো হচ্ছে হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে মসুর ডাল। তবে যতদিন আর কি চলে চলুক, তবে শেষ হলে তবেই আনা হয়। তো ওটা হচ্ছে কাঁচা বাদাম, আর এটা হচ্ছে মটর, আর বাতাসা রয়েছে, এটা হচ্ছে ঝুরি ভাজা, আর এটা হচ্ছে চিকেন মশলা আনা হয়েছে, অল্পই আনা থাকে, তো বেশি আনিয়ে আর কি রাখি না, বেশি এনে রাখে কি হবে বলো, যেহেতু এগুলো পাশের দোকান থেকেই পাওয়া যায়। এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এখানে রয়েছে হচ্ছে ধনে। তো ধনেটা একটু বেশি করেই কেনা হয়, মোটামুটি ধরো দশ দিন মতো এটা চলে। কিছুটা গোটা রাখা হয় আর কিছুটা হচ্ছে আমি মিক্সিতে গুঁড়ো করে নিই, কারণ প্যাকেটে যে ধনে গুঁড়ো বিক্রি হয় আমরা আর ওটা কিনি না। তো এক প্যাকেট চানাচুরও আনা হয়েছে। তো দেখো বন্ধুরা, মা চলে এসেছে মেলা থেকে। মা ওই এসেছে দশটা পনেরো নাগাদ। ওই একটা কফি মাগ কিনেছে, ওই যে ব্যালন চাকিটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার আর কি বোনঝির জন্য কেনা। আর একটা ব্যাগ কিনে এনেছে দেখলাম মা। আর এটাতে রয়েছে হচ্ছে জিলাপি, আর এটা হচ্ছে রুটি সেকার আর কি। তো যেটা ইউজ করছি ওটা বেশ পুরনো হয়ে গেছে, তাই মাকে আমিই বলেছিলাম যে একটা এনো তো মা, তো দেখলাম মা এনেছে, তো বেশ ভালোই হলো। আর ওই টুকটাক তো জিনিসপত্র কিনেইছে। তো চলো বন্ধুরা, এখনও রুটিগুলো আর কি বেলে নিয়ে সেঁকে নিতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিও।